আপনি মরে যাবেন, আমি মরে যাব, আমাকে ভুলে যাবে, আপনাকে ভুলে যাবে, কিন্তু থাকবে কি? আপনি যদি কোনো কিছু রেখে যান, আপনি ভালো কোনো কর্ম যদি রেখে যান, সেইটাই থাকবে। যেমন ধরেন আমি ছোটখাটো মানুষ, আমি যদি মারা যাই, আমাকে মানুষ ভুলে গেলেও আমার খেদমত একেবারে যার্রা পরিমাণের খেদমত হোক, সেইটা কিন্তু মানুষ ভুলবে না। কথা ঠিক কিনা? যেমন আজকের মাহফিলের সভাপতি মহোদয় আল্লামা শরীফুল আজিজ সুন্নি আল কাদরি সাহেব, উনি একদিন থাকবেন না, কিন্তু উনার দেওয়া সুন্নিয়তের সেই খেদমতটুকুন, উনার করা সুন্নিয়তের তরিকতের সেই খেদমতটুকুন কিন্তু কিয়ামত পর্যন্ত থেকে যাবে। কথা ঠিক কিনা? মিরান শাহ হুজুরকে মানুষ জিন্দেগিতে ভুলবে না, কারণ ওনার খেদমতের কথা মানুষের মাথায় কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্যে সময় যতটুকুন পান এইটুকুন সময় আপনি কাজে লাগাইবার চেষ্টা করেন, এইটুকুন সময় পুণ্যের কিছু কাজ করার চেষ্টা করেন, যেন আপনি মরে গেলেও মানুষ বলে না একটা মানুষ ছিল, যেন আফসোস করে জানা যায়। এমন বহুত আমি আমার অল্প বয়সের অভিজ্ঞতায় আমি দেখেছি, জানাজার মাঠে জানাজা পড়তে গেছে, জানাজাটা পড়তে আয়ার ক হেজে মরছে বাচ্চি। আবার এমন কিছু জানাজা দেখছি, মানুষ জানাজা পরে যায় আর কয় হায় রে, মানুষটা যদি আর কয়েকটা বছর বাচ্চা যাইতো তাহলে এলাকার কত একটা উন্নয়ন হইতো। যেমন এক্সাম্পল স্বরূপ বলি, আমি কোনো দলের পক্ষে বিপক্ষে বলছি না। যেমন অ্যাডভোকেট সাইদুল হক মানুষ হিসাবে কেমন ছিলেন? ভালো ছিলেন না? উনি মারা যাওয়ার পর ওনার ইন্তেকালের খবর যখন উপজেলাবাসী শুনলো, আমি নিজের কানেও শুনেছি, জানাজা তো আমরা তো শরীক হইছি, আপনারা শরীক হইছেন, মানুষ এই কথা বলছে, এই লোকটা যদি আর কয়েকটা বছর বাচ্চা যাইতো উপজেলাটারে একটা আধুনিক উপজেলা বানায় থই যেত। কথা ঠিক কিনা? কিন্তু দেখেন, আপনি লক্ষ্য করলে দেখবেন কিছু মানুষ চলে যাচ্ছে, মানুষ তাকে ধিক্কার জানায় জানায় বিদায় দিতেছে। কথা ঠিক কিনা? উনিও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। তো মানুষে মানুষে এই রকমটা কেন করে? কারণ মানুষ মানুষকে দাম দেয় না, মানুষ মানুষের কর্মকে দাম দেয়, মানুষ মানুষের ব্যবহারকে দাম দেয়, মানুষ মানুষের আচার আচরণকে দাম দেয়। কথা ঠিক না বেঠিক? সুরকে মানুষ দেখতে পারে না, কেন দেখতে পারে না? কারণ এর খাইচ্ছত বালা না। আলেমদেরকে মানুষ দেখতে পায়, ভালো পায়, দাওয়াত দিয়া খাওয়ায়, হাদিয়া দেয়। কেন দেয়? কারণ তারা দ্বীনের দায়ী, তার ব্যবহার ভালো, তাদের কথা সুন্দর, তাদের সমাজের ভালো মানুষ। কথা ঠিক কিনা? বুঝতে অসুবিধা হইতেছে? কারেন্ট নাই, আর সেটিং তো করছে বক্স দিয়া, বক্স দিয়া সেটিং করাতে বক্স বন্ধ হওয়াতে আমার কষ্ট হইতেছে। এমনি বক্স ছিল না, নাই, এটা একটা আছে কিন্তু চলতেছে না, এটা কিন্তু আরেকটা। কথা ঠিক কিনা? কারণ আমি এই সেটিং গুলো তো মোটামুটি বুঝি না যে এমন না, আমি এই সেটিং বুঝি, এই জন্য আমি বলতেছি স্পিকার গুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে। দেখা গেল কতবার যে ডিস্টার্ব করলো একজন আলেম বা একজন হুজুর, আমি হই আর যেই হোক, কথা বলার সময় যখন সেখানে বাধা পড়ে তখন কথার যে একটা সিরিয়াল, এই সিরিয়ালটা ঠিক থাকে না।
বক্তা স্টেজে ওঠার সাথে সাথে আরেক বক্তা মাইক ছেড়ে দেওয়াটা উচিত, নাইলে যেই কথাটা সাজায় নিয়ে আসছে এই কথাটা কিন্তু গায়েব হয়ে যায়। বক্তব্য যখন আপনি দিবেন তখন আপনি বুঝতে পারবেন, এর আগে আপনাকে আমি বুঝাতে পারবো না। বাবারা আমার, এদিক সেদিক আর সময় কাটাচ্ছি না, সরাসরি আমি আমার আলোচনার দিকে চলে যাচ্ছি। বাবা, এখন তো বেলায়েতের জামানা। ও বাবা, আদম নবীকেও তো আমরা হায়াতে পাইলাম না, নূহ নবীকে আমরা হায়াতে পাইলাম না, ইব্রাহিম নবীকে আমরা হায়াতে পাইলাম না, দাউদ নবীকে আমরা হায়াতে পাইলাম না, ঈসা রুহুল্লাহকে আমরা হায়াতে পাইলাম না, আমার নবীকে আমরা হায়াতে পাইলাম না, সাহাবায়ে কেরামদেরকে হায়াতে পাইলাম না, তাবেঈন তাবে তাবেঈনদেরকে হায়াতে পাইলাম না, বড় পীর হুজুর গাউসুল আজমকে হায়াতে পাইলাম না, খাজা মঈনুদ্দিন চিশতিকে আমরা হায়াতে পাইলাম না। আমরা পাইলাম না তো এখন আমরা যাব কোথায়? এখন আমরা চলবো কিভাবে? আমাদের জীবন চলবে কিভাবে? আমাদের আমল চলবে কোন গতিতে? এই ব্যাপারে আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দারে, ও বান্দা, কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা থাকবে, নবুয়তের দরজা খাতামুন নবিয়্যিন আমার নবীর দ্বারা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত বেলায়েতের দরজা খোলা থাকবে। ওই বেলায়েতের দরজার যে কোনো একজন আল্লাহর ওলির কাছে যদি তুমি বায়াত হয়ে যাইতে পারো, ওই ওলির তালিম মেনে যদি তোমার জীবনটাকে চালাইতে পারো, তাহলে তোমার ইহ জগতে শান্তি, তোমার পর জগতে শান্তি, কবরে শান্তি, হাসরে শান্তি, মিজানে শান্তি, ফুলচিরাতে শান্তি, তোমার সমস্ত ভেড়া তুমি পার হয়ে যাইবা। কারণ আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি। এই সূরা ফাতিহার ভিতরে আমার আল্লাহ তাআলা ওলি আল্লাহ সম্পর্কে বর্ণনা করেছেন। এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা আম্বিয়া কেরাম সম্পর্কে বর্ণনা করেছেন। এই সূরা ফাতিহার ভিতরে আমার আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম সম্পর্কে বর্ণনা করেছেন। এই সূরায়ে ফাতিহার ভিতরে আমার আল্লাহ তাআলা সমস্ত শুহাদায়ে কেরাম সম্পর্কে বর্ণনা করেছেন। এই কোরআনুল কারীমে মোট সূরা হচ্ছে 114 খানা। এই 114 খানা সূরার মধ্যে সূরা ফাতিহা ছাড়া কিন্তু আমাদের নামাজ হয় না। আমি আপনাদের কাছে জানতে চাই, সূরা ফাতিহা কোরআনের সূরা, সূরা বাকারাও কোরআনের সূরা, সূরা কাউসার কোরআনের সূরা, সূরা ইখলাস কোরআনের সূরা, সবগুলা যদি কোরআনের ওই সূরা হবে, সব সূরা পড়লাম কিন্তু ফাতিহা পড়লাম না, আমার নামাজটা হবে না কেন? সব তো একই সূরা, সব তো এক আল্লাহর বাণী। সাউন্ডটা শেষ, একবার এখন বাজে গেছে। প্রথম ঠিক আছে, ঠিক করেন, সাউন্ডটা ধরেন, সাউন্ডটা ড্যাম হয়ে গেছে, যখন টানেই না। বাবারা আমার, সূরা ফাতিহা ছাড়া নামাজটা হবে না কেন একটু বুঝা যান। লা সালাতি ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা তেলাওয়াত ছাড়া নামাজ হয় না। কেন হবে না?
সূরা কাউসার পড়লাম আর সূরা ইখলাস পড়লাম, পরে রুকুতে গেলাম, নামাজ হবে? হবে না। কেন হবে না? কারণ আমি সূরা ফাতিহা তেলাওয়াত করি নাই। তো সূরা ফাতিহা আমাকে কেন তেলাওয়াত করতে হবে? কারণ সূরা ফাতিহা এমন একটা সূরা, গোটা কুরআনুল কারীমের 6666 খানা আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা যে যে বর্ণনা করেছেন সমস্ত বর্ণনাগুলি আমার আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে ঢুকায়া দিবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। মানে সূরা ফাতিহাটা হচ্ছে গোটা কোরআনের সারাংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআনের কি সারাংশ? মানে 100 পৃষ্ঠার ওয়াজ আল্লাহ 7 আয়াতের ভিতরে করে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন না। যেমন আল্লাহর প্রশংসা সম্পর্কে কোরআনে আয়াতের অভাব নাই। যেটা সূরা ফাতিহার প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের দ্বারা আমার আল্লাহর প্রশংসার যত আয়াত আছে সব আয়াতের সারমর্ম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? একটু মনোযোগ দিবেন, দলিল ভিত্তিক একটু কথা বলতেছি। এখানে আমরা যারা বসছি, মানুষ কম হইলেও সমস্যা নাই, যারা বসছি কোনো না কোনো পীরের বায়াত, কথা ঠিক কিনা? কোন না কোন পীরের মুরিদ আমরা। কেন মুরিদ হইবেন? মুরিদ হওয়ার কারণটা কি? ওলি আল্লাহদেরকে কেন মানবেন? তাদের পথে কেন চলবেন? শোনেন, সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা এটার বর্ণনা করছেন। অনেকে পীর মুরিদির কথা খুঁজা পানা, ওলি আল্লাহর কথা খুঁজা পানা। আমি ফাতিহার থেকে বাইর করে দেখাই। বান্দা নামাজে দাঁড়াইল, বান্দা নামাজে দাঁড়ায়া তিলাওয়াত করতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের যিনি তামাম জাহানের পালন কর্তা। নামাজ হচ্ছে আমার আল্লাহর সাথে কথা বলা। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহ আমাদের সাথে কথা বলেন, কিন্তু আমরা শুনতে পারি না। আমরা এমন স্পিডে নামাজ পড়ি যে আমার আল্লাহ জবাব দিতে দিতেই আমরা রুকু সেজদা সেরে ফেলি। কিন্তু ধীরস্থিরভাবে যদি আপনি নামাজ পড়েন, আমার আল্লাহ আপনার নামাজের প্রত্যেকটা কথার জবাব দিচ্ছেন। আপনার কান যদি আপনি খুলতে পারেন, আপনি আমার আল্লাহর সেই কুদরতি আওয়াজটা ইলহামের মাধ্যমে আপনি শুনতে পারবেন। আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের, তিনি যিনি তামাম জাহানের পালন কর্তা। আল্লাহ ডাক দেখো বান্দারে, বুঝলাম তুমি আমার প্রশংসা করলা, এবার বলো তুমি আর কিছু বলবা কিনা? আমরা বলি আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আমরা বলি আল্লাহ, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ ডাক দিয়া বলে বান্দারে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, বুঝলাম, এবার আর কিছু বলবা কিনা বলো। তখন আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, যিনি বিচার দিবসের মালিক। আল্লাহ কই বান্দারে বুঝলাম, আর কিছু বলবে কিনা বল। আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ কই বান্দারে বুঝলাম, আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, এবার আর কিছু বলবা কিনা বলো।
আল্লাহ কয় বান্দারে প্রশংসা বহুত করছস, এবার আর কিছু বলবে কিনা বল। তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমাদেরকে আপনি হিদায়াতের পথে চালান, আমাদেরকে আপনি সরল সঠিক সোজা একটা রাস্তায় পরিচালিত করেন। আল্লাহ ডাক দেখো বান্দারে, সহজ সরল সোজা রাস্তা কোনটা, কোন রাস্তা তুই চাইতেছস বান্দা, একটু ক্লিয়ার করে বল, একটু ক্লিয়ার করে বল। তখন আমরা বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ গো এমন একটা পথে আমাদেরকে চালান যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ চলে গেছেন, আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা সগীর আহমদ সুন্নি আল কাদরি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। সবাই বলি মারহাবা। আজকে আলেমের বাজার, মারহাবা কইতেন না, এতে কি বেজার হইছে? আরে মিয়া 5 মিনিট 10 মিনিট যাওই কথা কই, এটা তো সমস্যা নাই। আলেম বেশি আসছে, এক এক ফুলের এক এক গ্রান, একটু একটু তো পাইবেন, কথা ঠিক কিনা? মনোযোগ, আমার কথা শেষের দিকে নিয়ে আসতেছি বাবা। আমি যখন এসেছিলাম স্টেজে, তখন যদি মাইক ধরতাম এতক্ষণে সুন্দর হইতো, কথা ঠিক কিনা? 25-30 মিনিট আমার এমনিতেই চলে গেছে। তো যাই হোক, আমরা বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই পথ যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা গেছেন, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা চলছেন, ওই পথে আমাদেরকে চালান। আল্লাহ কই নিয়ামত প্রাপ্ত বান্দা কারা বুঝবে কেমনে? আমরা কি আল্লাহ বুঝাই দিলি একটু বুঝি। আল্লাহ কয় সূরা নিসার মধ্যে ফলো কর, সূরা নিসার দিকে তাকা, আমি আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দাদের বর্ণনা দিয়েছি। আল্লাহ কয় ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ ডাক দিয়া বলেন নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে তারা, নিয়ামত প্রাপ্ত বান্দা তারা, তাদের সাথে নিয়ামত আছে। তারা কারা জানো? মিনান নাবিয়্যিন, প্রথম শ্রেণীর যারা, তারা হচ্ছে সমস্ত আম্বিয়ায়ে কেরাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়ায়ে কেরামগণকে আমি আল্লাহ তাআলা নিয়ামত দান করেছি, তোমরা তাদের পথে চলো, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। ও আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে নিয়ামত দিবেন বুঝলাম, কিন্তু আদম নবীকে তো আমরা পাইলাম না। আদম থেকে আমার নবী পর্যন্ত কোন নবী রাসূলদের সাথে তো আমাদের জীবদ্দশায় সাক্ষাৎ হলো না। তো আমরা কাদের কাছে যাব, কার কাছে গিয়ে নিয়ামত তালাশ করব? আল্লাহ কয় যদি নবীকে পাও নবীদের সঙ্গী হয়ে যাও, আর যদি নবীকে তোমরা না পাও তাহলে মিনান নবিয়্যিন, তারপরে হচ্ছে ওয়াস-সিদ্দিকিন, নবীদের পর যাদের আসন তারা হচ্ছে সিদ্দিকাইনে কেরাম, তারা হচ্ছে সিদ্দিকাইনে কেরাম, যারা সিদ্দিক তাদের সঙ্গী হয়ে যাও। ও আল্লাহ, সিদ্দিকের সঙ্গী যে আমরা হব, ওই সিদ্দিক কারা, সিদ্দিক কে একটু বুঝায়া দাও না। আল্লাহ কয় আবার হাদিসের দিকে যা, কারণ তাফসীর কয়েক ভাবে করা যায়। তাফসীর কোরআন বিল কোরআন, তাফসীর কোরআন বিল হাদিস। কোরআনের তাফসীর কোরআন দিয়ে, আবার কোরআনের তাফসীর করা যায় রাসূলুল্লাহর হাদিস দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কয় বান্দারে, আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে প্রথম সারির যারা, ওনারা হচ্ছে আম্বিয়ায়ে কেরাম, ওনাদের সঙ্গী হয়ে যাও। যদি আম্বিয়ায়ে কেরামদেরকে তোমরা না পাও তাহলে ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকদের সঙ্গী হয়ে যাও। ও আল্লাহ, সিদ্দিকদের সঙ্গী যে হব, সিদ্দিক কারা? আল্লাহ কয় রাসূল কি বলে শুন, সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর হচ্ছে একজন যিনার নাম হচ্ছে হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তোমরা আবু বকরের সঙ্গী হয়ে যাও। ও আল্লাহ, আবু বকরের সঙ্গী যে হব, ওই আবু বকর সিদ্দিককে তো আমরা পাইলাম না হায়াতে, হযরত উমর ফারুককেও তো পাইলাম না, শেরে খুদা মাওলা আলীকেও তো পাইলাম না, উসমান জুন্নুরাইনকেও তো পাইলাম না। ও আল্লাহ, তো কাদের কাছে যাব? আল্লাহ ডাক দেয়া কয় ওয়াশ-শুহাদা, আমার শহীদান যারা আছে, শুহাদায়ে কেরাম যারা আছে তাদের সঙ্গী হয়ে যাও। ও আল্লাহ, শুহাদায়ে কেরাম কারা? যারা আপনার রাস্তায় শহীদ হইছেন তারা। আল্লাহ কয় হ্যাঁ, তো আপনার রাস্তায় যারা শহীদ হইছেন তাদের যিনি লিডার সাইয়্যিদুশ শুহাদা যিনি, তিনি তো হচ্ছে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। তো সেই হুসাইনকেও তো আমরা হায়াতে পাইলাম না, আল্লাহ নবী পাইলাম না, সিদ্দিক পাইলাম না, সাহাবী পাইলাম না, আল্লাহ শহীদানও পাইলাম না, তো কাদের সঙ্গী হব? আল্লাহ কই নিরাশ হইস না, শুন, সর্বশেষ একটা দরজা আছে, যেই দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। ওয়াস-সালিহিন, আমার সালিহিন বান্দা যারা তাদের সঙ্গী হয়ে যা, আমার সালিহিন বান্দাদেরকে আমি নিয়ামত দান করেছি। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। মুহসিন বান্দাদের কাছে আল্লাহর কি আছে? রহমত আছে। রহমত মানে নিয়ামত, নিয়ামত মানে দয়া। আল্লাহ কয় সালিহিন বান্দাদের কাছে আমার নিয়ামত আছে, তাদের সঙ্গী হয়ে যা। ও আল্লাহ, সালিহিন বান্দাদের কাছে যে নিয়ামত আছে বুঝতাম কেমনে? আল্লাহ কয় কেরে প্র্যাকটিক্যাল দেখ, প্র্যাকটিক্যাল দেখ। ও আল্লাহ, প্র্যাকটিক্যাল কিভাবে দেখব? আল্লাহ কয় দেখোস না, আমার বড় পীরের দরবারে গেছে সুর, বাইরিছে ওলি হইয়া। দেখোস না, আমার বড় পীরের দরবারে গেছে ধুপা, বাইরিছে ওলি হইয়া, গেছে বাবুর্চি, বাইরিছে ওলি হইয়া, গেছে হিন্দু, বাইরিছে মুসলমান হইয়া, মিরান শাহর দরবারে বানুশার মতো দান ব্যাপারী গেছে, বাইরিছে ওলি হইয়া। সুবহানাল্লাহ বলেন না। মিরান শাহ হুজুরের দরবারে বানুশা তো দান ব্যাপারী আছে। অনেক লম্বা ইতিহাস, সময় শর্ট, এই জন্য বলবো না। বানুশার মতো একজন সাধারণ মানুষ মিরান শাহর সোহবতে আল্লাহর ওলি হয়ে যায়, এতে বোঝা যায় আল্লাহর ওলিদের দরবারে আমার আল্লাহর রহমতে ভরপুর। কথা ঠিক না বে ঠিক? আমরা নবী পাইলাম না, সিদ্দিক পাইলাম না, শহীদ পাইলাম না। এই তিন শ্রেণীর যারা আছেন ওনাদেরকে আমরা অনুসরণ করব, ওনাদেরকে আমরা ভালোবাসবো, ওনাদের আনুগত্য করব, আর একজন আল্লাহর ওলির সোহবতে আমরা সময় কাটাবো। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া। এক মুহূর্ত সময় ওলি আল্লাহর সোহবতে থাকা 100 বছর রিয়াহীন ইবাদতের চাইতে দামি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, সোহবত সবচাইতে দামি জিনিস। নবীর সাহাবায়ে কেরাম আমল দিয়ে এত দামি হয় নাই, নামাজ দিয়ে এত দামি হয় নাই, রোজা দিয়ে এত দামি হয় নাই, জিকির আজকার দিয়ে এত দামি হয় নাই, তাসবিহ তাহলিল দিয়ে এত দামি হয় নাই। সাহাবায়ে কেরামের মর্যাদা আস-সাহাবী কান-নুজুম, আকাশের তারকা সমতুল্য সাহাবায়ে কেরামদের মর্যাদা। এত মর্যাদা কিভাবে হইছে জানো? আমার নবীর সোহবতে সময় দেওয়ার জন্য। একমাত্র আমার নবীর সোহবতে থাকার কারণে, নবীজির কাছাকাছি, নবীজির সংস্পর্শে, নবীজির সামনে পিছনে ডানে বামে নবীজির সাথে সাথে থাকার কারণে ওনারা হয়েছেন সাহাবী, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। সুবহানাল্লাহ বলেন না? তাহলে ওলি আল্লাহর সোহবতে থাকার দরকার আছে না নাই? তবে ভন্ডদের থেকে সাবধান। কার থেকে সাবধান? শেষ কথা এটা আমার, ভন্ডদের থেকে সাবধান, আমরা হক্কানি আল্লাহর ওলিদের পক্ষে। কথা ঠিক কিনা? কারণ ভন্ডরার কাছে গিয়া যদি একবার ধরা খান, জিন্দেগির জন্য ওলি আল্লাহর প্রতি আপনার একটা বিদ্বেষ আয়া পড়বে। সুনের ফানি আর দই, ফাতলা দই দেখতে কি জাত? জোরে বলেন। সুনের ফানি আর ফাতলা দই দেখতে কি এক জাত? এখন যদি আপনারে সুনের ফানি দই কইয়া খাওয়ায়া আপনার মুখ টুক ফুইরা দেয়, ভবিষ্যতে আপনি দই খাইতে গেলে ভাববেননি, 14 বার ভাববেন যেটা দই না সুনের পানি। কথা ঠিক কিনা? তো বন্ডর কাছে গিয়া ঈমান আমল সব দিয়া আপনি যখন জুলনি খালি লইয়া আইবেন, আয়া কবেন দুনিয়ার সবই বন্ড, মিরান সহ বন্ড। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কারণ দরা আপনি খাইছেন, কারণ যে আপনারে নিছে হে তো ফির সাহায্যই নিছে, যে আপনারে নিছে এত বড় বুজুর্গ সাহায্যই নিছে। কথা ঠিক কিনা? তাহলে বড় বুজুর্গ দেখলেই কি বিশ্বাস করেন যাইব? না, দেখতে হবে তার মাঝে শরীয়ত আছে কিনা, শরীয়তের পাশাপাশি মারেফতের ইলম আছে কিনা, তরিকতের ইলম আছে কিনা। যদি থাকে তিনি হক, উনার কাছে জীবন যৌবন সইপা দেন, আপনি আখিরাতের বেড়া পার হয়ে যাবেন। মিয়া ফির সুপারিশ করবা আসরের দিন, ফির আপনার সুপারিশ করে জান্নাত নিব। মিয়া দলিল দিয়ে ওয়াজ করলে অনেকক্ষণ করতে পারবো ইনশাআল্লাহ। হাসরের দিন পীর আপনাকে বাঁচাবে, কিভাবে বাঁচাবে এটা অন্যদিন যদি সময় পাই আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তবে এই বিশ্বাসটা অন্তত রাখেন, ওলি আল্লাহরা আপনাদের শত্রু না, ওলি আল্লাহরা হচ্ছে আমাদের জনম জনমের বন্ধু। কথা ঠিক কিনা? কারণ মৃত্যুর পর সবাই আমাকে বলে যাবে, কিন্তু আল্লাহর ওলিগণ আমাদেরকে ভুলবেন না, ওনাদের প্রত্যেকটা মোনাজাতে আমাদেরকে শামিল করবেন। কথা ঠিক কিনা? এই জন্য একজন ভালো মানুষ হয়ে যান, একজন মুমিন হয়ে যান, একজন আল্লাহর ওলির সোহবতে সময় কাটান, দেখবেন মক্কা মদিনার ইমামদের দোয়া আপনি পর্যন্ত পৌঁছে যাবে। আপনি মক্কা গিয়ে কি করতেন, মদিনা গিয়ে কি করতেন, এখানে গিয়ে কি পাইবেন? কিচ্ছু পাইতেন না। মক্কা মদিনা যাইবেন, ঠিকঠাক ভাবে যদি চলতেই না পারেন, এখানে গিয়ে তো গুনাহ খামায় আইবেন। কথা ঠিক কিনা? হাজরে আসওয়াদে সুমা দিতে গিয়ে কত মুরব্বির উষ্টায় হাসর করলাম, কত যুবকে। অথচ সুমা দেওয়াটা সওয়াবের কাজ, সুমা দিলে গুনাহ মাফ হয়, লাইতে মেরে লইতেছে। মানবতার একটা দৃষ্টিকোণ আছে না নাই?
দেখা যায় কাবা শরীফের হেরেমের এরিয়ার ভিতরে জুতা ফিন্দা আড়ে, জুতা ফিরে আড়ে, ঠিক আছে গিয়ে বিটেন দেখে মিশরের বিটেন কত সুন্দর, বাংলাদেশের বিটেন কত সুন্দর, ইতা ছায়া ছায়া দেয় হাজি সাহেবরা। এখানে গিয়া গুনাহ মাফ হইতো, আর এখানে গিয়ে আমরা দেশের কিছু হাজি গুনাহ কামায়। এই জন্য ওইখানে যদি তৌফিক হয় জীবনে একবার যাবেন, আল্লাহ যদি তৌফিক দেয় যাবেন। কিন্তু আপনি যদি মুমিন হয়ে যাইতে পারেন, কাবার ইমাম দোয়াত যখন হাত বাড়ায়, মদিনার ইমাম দোয়াতে যখন হাত বাড়ায়, সকল মুমিনদেরকে যখন শামিল করে।